আল্লাহ পাক যদি কাউকে কাউকে ধ্বংস করতে চান তাহলে তাকে তিনটা পরীক্ষা করেন। যদি মনে করেন আপনি ধ্বংস হয়ে যাইতে চান, ধ্বংস হয়ে যাওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তিনটা পরীক্ষা করবেন। এই তিনটা পরীক্ষা করার পরে আপনি ধ্বংস হয়ে যাবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। দেখেন, আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাতারে যদি আপনি ধ্বংস হয়ে যান, আল্লাহ পাক যদি আপনাকে ধ্বংস করে দেয়, তাহলে তো আপনি দুনিয়াও হারাবেন, পরকালও আপনি ধ্বংস হয়ে যাবেন। আপনি দুনিয়াতে ধ্বংসশীল, পরকালে আপনার জন্য ধ্বংস। কারণ আল্লাহ পাক আপনার উপর লানত করেছেন, আল্লাহ পাক আপনার উপর অভিশাপ করেছেন। আর আমার আল্লাহ যদি আপনার উপর অভিশাপ করেন এবং লানত করেন, তাহলে আপনি দুনিয়ার থেকে থাকার চাইতে না থাকাটাই আপনার জন্য অনেক উত্তম। আমার আল্লাহর অভিশাপ নিয়ে বেঁচে থাকার কোনো উপকার আপনার হবে না, এক সেকেন্ডে থাকারও কোনো উপকার আপনার হবে না। কারণ আমরা যারা নামাজ পড়ি না, আমরা বিশ্বাস করি আমার আল্লাহ একজন আছেন যে তিনি আমার উপর রহমত বর্ষণ করেন। যারা বেনামাজি তারাও বিশ্বাস করে আমার আল্লাহ যদি আমাদেরকে ধরেন তাহলে কিন্তু কঠিন আযাবের পাকড়াও আমি হয়ে যাব, কঠিন আযাবের গ্রেফতার আমি হয়ে যাব। এই জন্য বেনামাজিরও তারা বিশ্বাস করে নামাজ দিয়ে পড়ি না এটা বড় মহাপাপ, নামাজ দিয়ে পড়ি না এটা বড় গুনাহের কাজ, কিন্তু তারপরে তারা বিশ্বাস করে আমার আল্লাহর আযাব বড় কঠিন আযাব, আমার আল্লাহর আযাব বড় শক্ত আযাব। এই জন্য মোহতারাম হাজিরিন, আমার আল্লাহ যাদেরকে ধ্বংস করে দেন তাদেরকে তিনটা পরীক্ষা নেন। এক নাম্বার হচ্ছে, মনোযোগ দিয়ে শুনেন, এক নাম্বার হচ্ছে তাকে জ্ঞান দান করেন, কিন্তু জ্ঞান অনুযায়ী আমল করার মতো সুযোগ, জ্ঞান অনুযায়ী আমল করার মতো তৌফিক আমার আল্লাহ তাকে দেন না। অনেক মানুষ দেখবেন অনেক জ্ঞানী, কোরআন হাদিস সম্পর্কে অনেক বুঝে, নামাজ না পড়লে কি কঠিন শাস্তি হবে, রোজা না রাখলে কি কঠিন আযাব হবে, জাহান্নামের আগুনে দাও দাও করে আমাকে আপনাকে জ্বলতে হবে। আমরা অনেকই জানি, জানার পরও দেখবেন তারা ভালো কাজ করার মতো সুযোগ তারা পায় না, আমল করার মতো সুযোগ তারা পাচ্ছে না। অনেক ইমাম সাহেব দেখবেন, অনেক আলেম দেখবেন, কোরআন হাদিস সম্পর্কে এত সুন্দর এত সুন্দর বাণী জানে, এত সুন্দর তাফসির জানে, এত সুন্দর কথা জানে, কিন্তু তারপরে আমল করার মতো সুযোগ আমার আল্লাহ তার কাছ থেকে ছিনিয়ে নেই। আরে আল্লাহ তাআলার বান্দা যদি এমনটা দেখা দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যথেষ্ট পরিমাণের ইলম, যথেষ্ট পরিমাণের জ্ঞান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করেছেন, কিন্তু সেই অনুযায়ী আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুযোগ দেন নাই, ভালো কাজ করার মতো তৌফিক আমার আল্লাহ দেন নাই। আপনার ভিতরে হয়রানি পেরেশানি কাজ করে। যদি আপনি জিজ্ঞাসা করেন, ভাই আপনি তো কোরআন হাদিস সম্পর্কে অনেক কিছুই আপনি জানেন, নামাজ কেন পড়েন না? তখন বলে, বাইরে আমার তো সময় নাই। মনে রাখতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এরকম ভাবে হয়রানি পেরেশানির ভিতরে রাখবেন, আর এই হয়রানি পেরেশানি আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে।
এই সুযোগটা আমার আল্লাহ আপনাকে দিবেন না, এই তৌফিক আমার আল্লাহ দিবেন না। আপনার জ্ঞান আছে, আপনার ইলম আছে, আপনি সব কিছু বুঝেন, সব কিছু জানেন, জানার পরও নামাজ পড়ার মতো সুযোগ, ভালো কাজ করার মতো সুযোগ আপনি হারিয়ে ফেলবেন, আপনি কখনো তালাশ করে পাবেন না। দুনিয়া নিয়ে আপনি ব্যস্ত থাকবেন, দুনিয়ার জন্য আপনি পাগল হয়ে যাবেন। আমার এখন সুযোগ নাই, আগামীকালকে পড়ব, আগামীকালকে আপনি সুযোগ পাবেন না, পরের দিন আমি পড়ব, পরের দিন আপনি সুযোগ পাবেন না। এমন করে করে ভালো কাজ থেকে আপনি অটোমেটিকলি বঞ্চিত হয়ে যাবেন। মনে রাখতে হবে, ভালো কাজ কখনো দেরি করতে নাই। যে কোনো নেক আমলের কাজ যখন সামনে যখন চলে আসবে, যত তাড়াতাড়ি পারা যায় এই কাজটাকে আপনি আঞ্জাম দেওয়ার চেষ্টা করবেন, কাজটা কমপ্লিট করার চেষ্টা করবেন। ভালো কাজ আপনি যত দেরিতে করবেন তখনই আপনি বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি নেক কাজ, এমন একটি বরকতপূর্ণ কাজ থেকে আমার আল্লাহ আপনাকে বিরত রাখার চেষ্টা করতেছেন। এই জন্যে কখনো শয়তানকে আশ্রয় দেওয়া যাবে না। শয়তান চব্বিশটা ঘন্টা আমাদেরকে কিভাবে আঘাত করা যায়, কিভাবে গায়েল করা যায়, কিভাবে জাহান্নামী বানানো যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বলেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। শয়তান হলো মানুষের প্রকাশ্য দুশমন। শয়তান তোমার ডানে আঘাত করবে, শয়তান তোমার বামে আঘাত করবে, শয়তান তোমাকে সামনের দিকে আঘাত করবে, শয়তান তোমাকে পেছনের দিকে আঘাত করবে। মনে রাখতে হবে, শয়তানের কাজ যদি আপনি চালিয়ে যান তাহলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত বড় কষ্ট পায়। আপনি যখন শয়তানের সাথে যখন বারংবার যখন আপনি চ্যালেঞ্জ করবেন, আপনি যখন নেক আমল যখন করবেন, শয়তান যখন হার মানবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দৃশ্যটা দেখার পরে আমার আল্লাহ সবচাইতে বেশি আনন্দিত হয়ে যায়। হাদিসে পাকের ভিতরে পয়গাম্বর বড় সুন্দর করে বলেন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বান্দা এবং কোন বান্দের দিকে তাকিয়ে যদি একবার মুচকি হাসি দেয়, একবার মুচকি হাসি দেয়, হাদিসের ভিতরে বড় সুন্দর আকারে লেখা আছে, আমার আল্লাহ যদি একবার কোন বান্দা অথবা বান্দির দিকে তাকাইয়া একবার যদি মুচকি হাসি দেয়, ওই বান্দা এবং বান্দির জন্য জাহান্নামের আগুনটাকে আমার আল্লাহ হারাম করে দিবেন। আহারে মুসলমান, দুনিয়াতে কত মানুষকে আপনি হাসাইছেন, দুনিয়াতে নাটক দেখেন হাসানোর জন্যে, দুনিয়াতে ফানি ভিডিও দেখেন একটু হাসানোর জন্যে, দুনিয়াতে অনেক রং তামাশা করেন হাসানোর জন্যে, কিন্তু বান্দা শোনো শোনো, মানুষকে কত রং বেরঙের কথা বলেন হাসানোর জন্যে, মানুষের সামনে কত মিথ্যা সাজা নাটক করেন হাসানোর জন্যে, কিন্তু আল্লাহর বান্দা একবার আপনি আমার আমার রবকে আপনি হাসানোর চেষ্টা করেন, এমন কিছু আমল করেন, এমন কিছু নেক আমল করেন, আমার আল্লাহ যেন আপনার কথা শুনে, আপনার ব্যবহার শুনে, আপনার আমলটা দেখে যেন আমার আল্লাহ যেন মুস্কি হাসি দেন। আর মুস্কি হাসি দিলেই আপনার জন্য নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। একবার আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে হাসানোর একটা ফিকির আপনি করেন, এমন কিছু আমল করেন যে আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলটা দেখে আমার আল্লাহ মুস্কি হাসি দিবেন। আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, তারপরে দুই নাম্বার হচ্ছে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করে দেন এবং তিনটা পরীক্ষা নেবেন। দুই নাম্বার হচ্ছে তাকে নেককারের সাহচর্য, নেককারের সাহচর্য লাভ করতে পারবে, কিন্তু তাদের মর্ম সে বুঝতে পারবে না। ভালো মানুষের পাশে থাকবে, কিন্তু তাদের মর্ম সে বুঝবে না, তাদেরকে সম্মান করার মতো জ্ঞান আমার আল্লাহ তার কাছ থেকে ছিনিয়ে নেবেন। অনেকে দেখবেন আলেমদের সাথে সুসম্পর্ক আছে, আলেমদের সাথে গভীর সম্পর্ক আছে, যখন মসজিদের মিনার থেকে যখন আজান হয়ে যায় তখন আলেমরা নামাজি হয়ে যায়, নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলার বান্দা সর্বক্ষণ আলেমদের সাথে থাকার পরও সে নামাজের মুসল্লায় দাঁড়াতে পারে না। আছে না এমন? অনেক মানুষ দেখবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজি, যখন মসজিদে যখন আজান হয়ে যায় তখন তারা মসজিদে চলে যায়, কিন্তু তাকেও বলে ভাই চলো আমরা মসজিদে যাই, তখন সে কি বলে, আমার তো কাপড় নাপাক, আরেকদিন আমি নামাজ পড়ব। মনে রাখতে হবে এই কথাটাই আল্লাহ পাক আপনাকে ধ্বংস করে দিবেন। আপনি যতই চেষ্টা করেন না কেন ভালো কাজ আপনি করতে পারবেন না। ভালো মানুষের সাথে আপনি থাকতে পারবেন, তাদের সাথে আপনি সময় দিতে পারবেন, তাদের সাথে ঘন্টার পর ঘন্টা আপনি থাকতে পারবেন, কিন্তু তারপর আপনি ভালো কাজ করতে পারবেন না। মনে রাখতে হবে এমন সিমটম, এমন আলামত যদি আপনার ভিতরে থাকে তাহলে বুঝতে হবে আল্লাহ পাকের পরীক্ষা আপনার জন্য শুরু হয়ে গেছে। আমার আল্লাহ আপনাকে ধ্বংস করে দিবেন, আপনি দুনিয়াও হারাবেন, পরকালে আপনার জন্য মুক্তির কোনো ব্যবস্থা থাকবে না। এতগুলা ভালো মানুষের সাথে চলার পরও, থাকার পরও আপনি ভালো কাজ করার মতো সুযোগ আপনি পাচ্ছেন না, এর মানেই হচ্ছে আল্লাহ পাকের পরীক্ষা শুরু হয়ে গেছে, আপনার উপরে আযাবও শুরু হয়ে গেছে। এটা হচ্ছে দুই নাম্বার। ভালো মানুষের সাথে থাকতে পারবেন বাট কিন্তু ভালো কাজ করার মতো সুযোগ, ভালো কাজ করার মতো তৌফিক আপনি কখনো খুঁজে পাবেন না। তিন নাম্বার হচ্ছে আল্লাহ রাসূল বলেন তাকে বহু নেক কাজ করার তৌফিক দান করেন, বুঝছেন, কিন্তু খাঁটি নিয়ত থেকে তাকে বঞ্চিত রাখেন।
অনেক নেক কাজ করার তৌফিক সে পেয়ে যায়। যেমন আপনি যখন মসজিদের মাঝে দান করবেন, দেখবেন তার নিয়তটা সহি থাকে না, মানুষ যেন আমাকে দানবীর বলে। অনেক মানুষ এমন আছে না, মানুষ যেন আমাকে দানবীর বলে, মানুষ যেন আমাদের সমাজের সেবক বলে, মানুষ যেন আমাকে সমাজের অ্যালার্ট পার্সন লোক বলে, দানবীর বলে, মানুষ যেন বুঝতে পারে যে আমি দান সদকা করতে পারি, দান সদকা করতে আমি ভালোবাসি। যদি এমনটা দেখা দেয়, আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, তুমি কম আমল করো, কিন্তু এই আমলের ভিতরে কখনো এই আমলের ভিতরে কখনো রিয়া থাকবে না। যে আমলটা আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট, কিন্তু ইখলাস থাকতে হবে। যে আমলের ভিতরে ইখলাস থাকবে না, যে আমলের ভিতরে তাকওয়া থাকবে না, যে আমলের ভিতরে পরহেজগারি থাকবে না, যদি আপনি আমলটা বারংবার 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 যদি আপনি করেন, তারপরও কোনো ফায়দা হবে না। একমাত্র রেজায়ে মাওলা আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টর জন্য আপনি আমল করতে হবে। আমার আল্লাহ যেন খুশি হয়ে যায়। দুনিয়ার কোনো মানুষকে খুশি করানোর জন্য আমল করা যাবে না, দুনিয়ার কোনো মানুষের বাহবা পাওয়ার জন্য আমল করা যাবে না, দুনিয়ার কোনো মানুষের জিন্দাবাদ আর নিন্দাবাদ পাওয়ার জন্য আমল করা যাবে না, দুনিয়ার কোনো মানুষকে সন্তুষ্ট করার জন্য আমল করা যাবে না। একমাত্র রেজায়ে মাওলা আমার আল্লাহর রেজার জন্যে, আমার আল্লাহর খুশির জন্য আমল করতে হবে। আমার আল্লাহ যেন আমার প্রতি সন্তুষ্ট থাকে, আমার আল্লাহ যেন আমাকে ভালোবাসে, আমার আল্লাহ যেন আমাকে সব চাইতে বেশি মোহাব্বত করে, এমন তাকওয়া নিয়ে আপনাকে আমল করতে হবে। আর আপনি যদি যে কোনো আমল মানুষকে দেখানোর জন্য, মানুষ যেন আপনাকে পছন্দ করে, এমন করে করে যদি আপনি আমল করেন, কিয়ামত পর্যন্ত আমল করতে পারবেন। এই আমল কখনো আপনাকে জান্নাত পর্যন্ত নিতে পারবে না। দুনিয়ার জমিনের ভিতরে অনেক মানুষ আছে, লক্ষ লক্ষ টাকা পয়সা খরচ করে সোনার মদিনায় হজ করে, মানুষ যেন তাকে হাজী সাহেব বলে। মনে রাখতে হবে, নিয়ত যদি এমন থাকে, আমাকে মানুষ যেন হাজী সাহেব বলে, আমি সোনার মদিনায় হজ করে আসছি, নামের আগে আমার টাইটেল থাকবে হাজী সাহেব। যদি এমন চিন্তা ধারণা, এমন নিয়ত যদি আপনারা থাকে, আল্লাহর কসম, আপনি এক লক্ষ কেন তিরিশ লক্ষ টাকা দিয়ে যদি বারংবার যদি আপনি হজ করেন, আপনার এই হজ আল্লাহ তাআলার কাছে এক পয়সার কোনো মূল্য থাকবে না। যে কোনো আমল যখন আপনি করবেন, আপনার ভিতরে নিয়তটা এমন থাকতে হবে, একমাত্র শুধুমাত্র আমার আল্লাহর সন্তুষ্টর জন্য আমি করতেছি, দুনিয়ার কোনো মানুষের ধন্যবাদ পাওয়ার জন্য করি নাই, দুনিয়ার কোনো মানুষের welcome স্বাগতম পাওয়ার জন্য আমি করি নাই। আমার আল্লাহ যেন আমার প্রতি সন্তুষ্ট থাকে, আমার আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়, আমার আল্লাহ যেন আমাকে পিয়ারা বান্দা হিসাবে যেন কবুল করে নেন, এই উদ্দেশ্য যদি আপনি করতে পারেন তাহলে আপনার প্রতিটা নেক আমলের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করে দিবেন। আর যদি আপনার নিয়ত যদি গলত থাকে তাহলে আপনি কখনো আল্লাহ পাকের এই উপকার থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করবেন তাদেরকে তিনটা পরীক্ষার মাঝে ফেলে দেন। আমরা আল্লাহ পাকের কাছে বলি, আল্লাহ তুমি আমাদেরকে ধ্বংস করে দিও না, তুমি যদি আমাদেরকে ধ্বংস করে দাও তাহলে আমরা কার কাছে যাব? আমাদের সকলকে যেন আল্লাহ পাক যেন পিয়ারা বান্দা হিসাবে, মমিন বান্দা হিসাবে যেন।